কোজাগরীর সাথে কথা বলতে থাকে টিনটিন আর বলে, মা তোমাকে এই বিয়েতে থাকতেই হবে, তুমি যদি আমার বিয়েতে না থাকো তাহলে কি করে হবে বলো তো? কোজাগরী বলে, কেন? তোমরা তো আমাকে ত্যাগ করে দিয়েছো, তাহলে আমাকে শুধু শুধু কেন ডাকছো? আমাকে ডাকতে হবে না, আমি আমার মতন ভালো আছি। টিনটিন বলে, সৌরসেনীর বাড়ির কথাটা একবার ভাবো, তুমি যদি এই বিয়েতে না থাকো তাহলে এই বিয়েটা হবে না মা, আমি হাত জোর করে বলছি তুমি এই বিয়েতে থাকো। তখনই কোজাগরী বলে, বেশ, তুমি যখন এত করে বলছো আমি তোমার বিয়েতে থাকবো, তুমি যখন একটা আবদার করেইছো সেই আবদার মেটানোর দায়িত্ব আমার, এবার খুশি তো? তবে সৌরসেনীর মেয়েটাকে আমার খুব একটা সুবিধের বলে মনে হয়নি, যা করবে ভেবেচিন্তে নিও, আর একবার অন্তত সিদ্ধান্তটা নিও। তখনই টিনটিন বলে, আমি সৌরসেনীকেই ভালোবাসি মা, আমি সৌরসেনীকেই বিয়ে করব। কোজাগরী বলে, বেশ, তাহলে আমার কিছু বলার নেই। অন্যদিকে কোজাগরী হোটেলে চলে গেছে আর সেখানে গিয়ে রান্নাবান্না করতে থাকে। ফকির যে কিনা একটা সময় সমস্ত কাস্টমারদেরকে তাড়িয়ে দিচ্ছিল, সেই এবারে অনেক বড় একজন কাস্টমারকে নিয়ে এসেছে, যার সাথে আরও অনেকে মিলে এসেছে। আর সবাই মিলে বলে, এখানে ভালো হোটেলের খোঁজ চাইতেই সবাই এই হোটেলটার কথাই বলল, আর এই যে এই ছেলেটা তো আমাদেরকে একেবারে ধরে এখানে নিয়ে এসেছে। কোজাগরী বলে, বসুন, খেয়ে বলবেন কেমন হয়েছে খাবারগুলো। তখন সবাইকে খাবার দেওয়া হয়, সবাই খাবার খেয়ে বলে, দারুণ হয়েছে, আপনার হাতের রান্নায় জাদু আছে। দেখুন আপনি অর্ডার নিতে জানেন, মানে অর্ডার নেন, আমার মেয়ের বিয়ে সামনে, তাহলে আমি আপনাকে খাবারের অর্ডার দেবো। কথাটা শোনার পরেই কোজাগরী তো খুবই খুশি হয় আর বলে, হ্যাঁ হ্যাঁ, কত লোকের অর্ডার হবে বলবেন, আমি নিশ্চয়ই করে পাঠাবো, কিন্তু আমি গিয়ে করতে পারবো না। তখনই সেই লোকটা বলে, দুপুরবেলায় আমাদের অনেক আত্মীয় স্বজন আসবে, রাতেরটা তো আমি ঠিক করেই রেখেছি, দুপুরের রান্নাটা যদি করে দেন তাহলে খুব ভালো হবে। তখন কোজাগরী বলে, নিশ্চয়ই করব, আপনি বলবেন আমি সবটা করে দেবো। আর কোজাগরী বুঝতে পারে কোকোর কথাটা হয়তো আস্তে আস্তে সত্যি হচ্ছে। কোকো বলেছিল একদিন তোমার এই কোজাগরীর হেসেল ব্র্যান্ড তৈরি হবে, আর সেটাই হচ্ছে। তাই কোজাগরী খুবই খুশি।